প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। চলে আসলাম এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। আমরা একটি গল্প শুরু করেছি, যে গল্পের নাম গত পর্বে আমরা বলিনি, কিন্তু আজকে সেই গল্পের নাম বলবো। এই গল্পটি হচ্ছে আয়নামতির গল্প। তো আমরা গত পর্বে দেখেছিলাম রাজা তার ছোট রাজকুমারকে বিয়ে করাবে, তো তার রানীর সাথে আলোচনা করছিলেন। তো আজকে দেখাবো এর পরবর্তী পর্ব। তো রাজার কথা মতো রানী তার ছেলেকে ডেকে পাঠালেন। রানী বলল, বাবা, তোমার বাবা তো তোমাকে বিয়ে করাবেন, তাই তোমার মতামত জানতে আমি চাই। বলো তোমার কোনো মেয়ে পছন্দ আছে কি না? তো রাজকুমার তার মাকে বলল, মা, আমার কোনো পছন্দের মেয়ে নেই, তো আমি এই মুহূর্তে বিয়ের কথা ভাবছি না। আমি যখন বিয়ের কথা ভাববো তখন তোমাদের অবশ্যই জানাবো। তো আমার কোনো পছন্দের মেয়ে নেই। তখন রানী বলল, বাবা, তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে, তোমার বাবা বলেছে তোমাকে বিয়ে করাবেন, তাই তোমাকে বিয়ে করতে হবে। তুমি ভেবে দেখো তোমার পছন্দের কোনো মেয়ে আছে কি না, যদি না থাকে তাহলে আমরা তোমার জন্য মেয়ে দেখব। এই কথা শোনার পর রাজকুমার তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তারপর তিনি তার বিছানায় শুয়ে পড়লেন। হঠাৎ সে ঘুম থেকে জেগে উঠল একটি স্বপ্ন দেখে। স্বপ্নে তিনি দেখতে পেলেন একটি সুন্দরী নারী, কুমারী নারী, অতি সুন্দর। সেই নারীকে দেখার পর তার ঘুম আর হলো না, ছটফট করতে লাগলো, কি এই নারী? শুধু এতটুকুই দেখলো আয়নামতি। কে যেন ডেকে বলছে, আসো তুমি আমার কাছে, আমি তোমার অপেক্ষায় আছি, আমি আয়নামতি, আমি তোমার অপেক্ষায় আছি, আমি কাক শহরে থাকি, আমি আয়নামতি। এই কথাগুলো তার কানের মধ্যে বারবার বেজে উঠছে, আর সেই সুন্দরী চেহারা তার চোখের সামনে ভেসে উঠছে। তিনি এপাশ ওপাশ করলেন, কিন্তু আর ঘুমাতে পারলেন না। সারা রাত ভোর তিনি ওই যে স্বপ্নের যে রাজকুমারী ডালিমের ভেতর থাকে আয়নামতি, সেই আয়নামতির কথা ভাবছে যে এত সুন্দর রমণী, আমার বাবা মা আমাকে বিয়ের জন্য কত চেষ্টা করতেছে, কিন্তু আমি তো বাবা মাকে বলেছি আমি এখন বিয়ে করব না, কিন্তু এই মেয়ে, যে মেয়ের চেহারা আমার চোখে ভাসছে, আমি সেই মেয়েকে বিয়ে করব।
তো তিনি ভাবতে লাগলো, কি এই আয়নামতি ডালিমের ভেতর থেকে আমাকে ডাকছে, বলছে আমি ডালিমের ভেতর থাকি, আমি আয়নামতি, আমি কাক শহরে থাকি। তো আমাকে এই যে রাজকুমারী, এই রাজকুমারীকে আমার পেতেই হবে। তো এই ভেবে সারা রাত তিনি আর ঘুমাতে পারলেন না। ছটফট করতে করতে রাজকুমারের সারা রাত পার হলো। তিনি সকালবেলা ঘুম থেকে উঠে তাদের যে নির্জন বাগানে বসে রইলেন, বসে বসে ভাবছে সেই আয়নামতির কথা। তার কানের মধ্যে ভাসছে যে তুমি আসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি, আমি কাক শহরে থাকি, আমি আয়নামতি, আমি তোমার অপেক্ষায় রইলাম। এই ভাবছে। তখন হঠাৎ তার সামনে একটি দরবেশ বাবা এসে উপস্থিত হলো। দরবেশ বাবাকে দেখে তিনি অবাক হলেন, জিজ্ঞেস করলেন, বাবা আপনি কে? দরবেশ বললেন, বাবা আমি তো একজন তোমার শুভাকাঙ্ক্ষী, তুমি কি ভাবছো? আমি তোমার মনের কথা শুনতে চাই। তখন তিনি রাজকুমার সেই দরবেশ বাবাকে বললেন যে বাবা, আমি রাতে স্বপ্ন দেখেছি, স্বপ্নে একটি মেয়েকে দেখেছি, নাম তার আয়নামতি, কাক শহরে থাকে, আমি তাকে পেতে চাই। স্বপ্নে আমাকে সে ডাকছে, তুমি আসো, আমি তোমার অপেক্ষায় রয়েছি। দরবেশ বাবা তার কথা শুনে চমকে গেলেন, বললেন, বাবা তুমি যেই আয়নামতির কথা বলছো, যেই কাক শহরের কথা বলছো, সেটি তুমি কোথায় জানো? তখন রাজকুমার বললেন, না বাবা, আমি জানি না সেটি কোথায়। দরবেশ বাবা বললেন, এই নারীকে, এই রাজকুমারীকে পাওয়া তোমার অসম্ভব। এই কাক শহর সাত সাগর তেরো নদীর ওপারে, এই শহর এমন এক জায়গায় অবস্থিত, সেখানে যাওয়া অসম্ভব। সেখানে যেতে হলে বাবা, আমি আপনার কাছে এর বিস্তারিত জানতে চাই, আপনি আমাকে বলেন আমি কিভাবে এই রাজকুমারীকে পাবো?
রাজকুমার দরবেশ বাবাকে বলল, বহুত কষ্টসাধ্য, প্রয়োজন।
রাজকুমারীকে যে আমার পেতে হবে, আমি যদি বিয়ে করি তাহলে রাজকুমারীকে বিয়ে করব। দরবেশ বাবা বললেন, দেখো আমি তোমার ভালোর জন্য বলছি, সেখানে যাওয়া অসম্ভব, তুমি ভুলে যাও সেই স্বপ্নের কথা, ওখানে যেতে হলে তোমার পক্ষে সম্ভব নয়। রাজকুমার বারবার একই কথা বলছে, প্লিজ আপনি আমাকে বলেন বাবা, সেখানে যাওয়ার একটা রাস্তা তো বলেন। তখন দরবেশ বাবা বললেন, একটা উপায় আছে।
যদি তোমার কাছে কোনো উড়ন্ত ঘোড়া, যে ঘোড়াকে বলে পঙ্খিরাজ ঘোড়া, পাখাওয়ালা ঘোড়া থাকে, সেই পাখাওয়ালা ঘোড়াই একমাত্র উড়ে সেখানে যেতে পারবে, তাহলে তোমার পক্ষে সেই আয়নামতিকে পাওয়া সম্ভব। তোমাদের এমন কোনো ঘোড়া আছে? তখন সে বলল, হ্যাঁ, আমাদের একটি পঙ্খিরাজ ঘোড়া আছে। তখন দরবেশ বললেন, সেই পঙ্খিরাজ ঘোড়াই তোমাকে পৌঁছে দিতে পারে সেই কাক শহরে, তুমি তার কাছে যাও। যদি তাকে তুমি রাজি করাতে পারো, আর যদি সেই পঙ্খিরাজ ঘোড়া তোমাকে সেই কাক শহরে নিয়ে যেতে পারে, তাহলে তুমি তোমার যেই স্বপ্নের যে আয়নামতি তাকে তুমি পাবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্ব এখানেই। আপনারা পরবর্তীতে জানতে পারবেন যে এই রাজকুমার, এই রাজকুমারের নামটি আজকে বলে দিচ্ছি, রাজকুমারের নাম হেমল বাদশাহ। সে কি তার আয়নামতিকে পাবে? এর পরবর্তীতে আপনারা সম্পূর্ণ এই গল্পের প্রত্যেকটি পর্ব দেখবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন এই রাজকুমার আয়নামতিকে পাবে কিনা আর সেই কাক শহরে যেতে পারবে কিনা। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।